Hello friends, good evening. দেখো রেস্ট নিয়ে বেরালাম। আজকে বেশিক্ষণ বাইরে থাকবো না, তাড়াতাড়ি খেয়ে আবার রেডি হতে হবে। সাড়ে এগারোটা বারোটার সময় বাস ছাড়বে, তো এখন সি বিচে যাচ্ছি, ওখানে একটু বসবো। আমরা চলে আসলাম, একটু মার্কেটে আসলাম, সি বিচে যাবো। আমরা চলে আসলাম সি বিচে, তো সি বিচে বসবো। আমরা সমুদ্রের পাড়ে এখন বসলাম, হাওয়া দিচ্ছে ভালো।
ডাকছে ডাকছে ডাকছে।
হ্যাঁ, আমরাও আজকে ফুচকা খাবো, তো তাই জন্য দাঁড়িয়ে পড়েছি।
কালকে আপনার ফুচকা মুখে লেগে আছে, কিন্তু জল কম ছিল, খেয়ে জুত পেলাম না। আজকে জল টল সব বেশি আছে তো।
আরে এটা সামনে, ওটার পেছনে, ওটার সামনে, এটার পেছনে, যখন একটাই হবে।
দেখো আমরা হাঁটতে হাঁটতে বিশ্ব বাংলার এখানটা আসলাম। আজকে রোববার, আজকে অনেক ভিড়, অনেক ভিড়।
হবে, ভেলপুরি হবে, দই পাপড়ি হবে।
আর এখানে সমুদ্রটা দেখো, পুরো সাদা আলোটা পড়েছে, হেভি লাগছে না দেখতে? কালকে আমরা ওই ওখান থেকে দেখছিলাম সমুদ্রটা, কালারটা। দেখো এখানটা সমুদ্রটা কি সুন্দর লাগছে, আলোটা পড়ে হেভি লাগছে, জাস্ট দারুণ। আর কাছে যাস না। এখানে সমুদ্রগুলো এত দারুণ আসছে, হেভি লাগছে, হেভি, জাস্ট হেভি।
শুধু সমুদ্র। এ সামনে সব।
আমরা এখন খেতে বসে পড়েছি। আজকে একদম সিম্পল খাবার, ডাল আর আলুর চোখা। বাসে উঠবো, ওই বারোটা নাগাদ বাস ছাড়বে।
কাঁচা ডিম দুটো আনবো, ফাটাবো।
আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আমরা আইসক্রিম খাবো। খাচ্ছে ভালো আইসক্রিমটা। ওই দেখো আমাদের বাস চলে এসছে, তো এখন আমরা বাসে উঠবো। তো একটু পরে বাসটা ছেড়ে দেবে। অনেক ভালো হলো ঘোরা, খাওয়া দাওয়া তো একদম জাস্ট বলার মতনই না, দারুণ, খুব ভালো হয়েছে ঘোরা, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এখন বাড়ি যাচ্ছি, কালকে ভোরবেলায় পৌঁছাবো। এই হলো আমাদের বাস। আমরা বাসে উঠে পড়েছি, একটু পরে বাস ছাড়বে। দেখো আমাদের বাসটা ছেড়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা দীঘা, আবার পরে দেখা হবে। এখন বাজে সাড়ে তিনটে, আমরা আছি কোলাঘাটে। আমরা চলে আসলাম বাড়িতে।